দুই বোন যেন একে অপরের প্রতিচ্ছবি। পাশাপাশি দুজনকে দেখলে আলাদা করে চেনাও মুশকিল। একই আদল, একই চেহারা। অস্ট্রেলিয়ার বাসিন্দা যমজ বোন আনা ও লুসি রিসিঙ্ক। দুই বোনের জীবন যেন একই সুতোয় বাঁধা। একে অন্যের সঙ্গে সবকিছু ভাগ করে নিতে অভ্যস্ত লুসি ও আনা, এমনকি নিজেদের প্রেমিককেও। 11 বছর ধরে একজনের সঙ্গে ডেট করেছেন দুই বোন। প্রেমিকের নাম বেন বায়ার্ন। একজন পুরুষকে ভাগ করে নিতে কোনো অসুবিধা হয়নি তাদের। এমনকি এক দশক ধরে ডেট করার পর দুই বোনকে একসঙ্গে বাগদানের প্রস্তাব দেন বেন। 35 বছরের লুসি ও আনা নিজেদের বিশ্বের সেরা ও অভিন্ন যমজ জুটি বলে মনে করেন। তারা ছোট থেকে একই ধরনের পোশাক পরেন। দৈহিক সৌন্দর্য বৃদ্ধি করতে দুজনই একই ধরনের অস্ত্রোপচার করেছেন। দুই বোন একে অপরকে ছেড়ে থাকতে পারেন না, তাই একই বিছানায় ঘুমান তারা। দুজনের জন্য একই খাবার রান্না হয় বাড়িতে। আনা ও লুসির পেশাও এক। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেনের সঙ্গে আলাপ হয় আনা ও লুসির। বেনও যমজ সন্তান, তার এক ভাই রয়েছে। আলাপ হওয়ার প্রথম 6 মাস বেন এক বোনের সঙ্গে ডেট করেন। ঘনিষ্ঠতা গড়ালে পরে বেন দুই বোনের চিন্তাভাবনাকে সমর্থন করতে শুরু করেন। বেন জানান, তিনি দুই বোনকেই সমানভাবে ভালোবাসেন, দুই বোনের সঙ্গেই সমান আচরণ করেন। তিনজনের সবার ঘর একই। আনা ও লুসি জানিয়েছেন, তারা দুজন একজন পুরুষকেই ভালোবাসতে চেয়েছিলেন, কারণ তারা কখনোই পরস্পরের থেকে আলাদা হতে চান না। প্রেমিকের ভালোবাসা ভাগাভাগি হলেও তাদের নিজেদের বন্ধন অটুট থাকবে সারা জীবন। প্রেমিকের ভালোবাসা ভাগাভাগি হলেও তাদের নিজেদের বন্ধন অটুট থাকবে সারা জীবন, এই ভাবনা থেকে এক প্রেমিকের সঙ্গেই থাকেন দুই বোন। বেনের সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো ঈর্ষাও নেই। বেনও দুই প্রেমিকা নিয়ে সন্তুষ্ট।